প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে সাবেক বিচারপতি শামসুল রহমান মানিক আটক হয়েছেন। তিনি আটক হয়েছেন সিলেট যে বর্ডারের পেছন দিয়ে একটা ফাঁকা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে তিনি পালানোর সময় এলাকার লোকজনের হাতে ধরা খেতে। তো চলুন আমরা সেই ভিডিওটি আগে একটু দেখে আসি।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা, ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
60-70 মতো নিছিল।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ ছিল না।
রাজু, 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 না না, রাজু
হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনছিয়া দিছে নৌকা লাগার লগে।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই আমার ফোন নাম্বার টোন নাম্বার।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?